Capcut সফটওয়্যারে কীভাবে আপনারা ভিডিও এডিটিং করে খুব সহজে এক্সপোর্ট করতে পারবেন। তো বন্ধুরা, যারা নতুন ভিডিও এডিটিংয়ের কাজ করতেছেন এবং Capcut সফটওয়্যারটা ব্যবহার করতেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো যদি ভিডিও এডিটিং সম্পর্কে জানতে চান এবং Capcut সম্পর্কে যদি বিস্তারিত জানতে চান একটা ভিডিওতে, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আর যদি আপনার ভিডিও এডিটিং সম্পর্কে কোনো আগ্রহ না থাকে তাহলে ভিডিওটা আপনার জন্য নয়। তো যাই হোক, আমি আজকে আপনাদেরকে মোবাইলে কিভাবে Capcut সফটওয়্যারটা ব্যবহার করে ভিডিও এডিটিং করবেন, কাটিং করবেন, অ্যানিমেশন অ্যাড করবেন এবং আপনারা বিভিন্ন ধরনের সাউন্ড অ্যাড করবেন সে বিষয়ের বিস্তারিত আজকের ভিডিওতে জানিয়ে দিব। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা আমাদের মোবাইল স্ক্রিনে চলে যাই। তো আমরা যেহেতু মোবাইল থেকে Capcut সফটওয়্যারটা ব্যবহার করে ভিডিও এডিটিংয়ের কাজটা করব, তার জন্য আমরা সর্বপ্রথম আমাদের ফোন থেকে Capcut সফটওয়্যারটাকে ওপেন করে নিব। তো Capcut সফটওয়্যারটা ওপেন করে নেওয়ার পরে অনেক ধরনের ফ্রি ভার্সনে কিন্তু অনেক ধরনের অ্যাড আসে, এটা আসে সেটা আসে, অনেক ধরনের প্রবলেম থাকে। তো যাই হোক, এটা আপনাকে মেনে নিতেই হবে, কিছুই করার নাই। Capcut সফটওয়্যার মূলত ফ্রি ভার্সন কেন, এটা প্রিমিয়াম ভার্সন বা প্রো ভার্সনও পাওয়া যায় থাকে। এই প্রো ভার্সন আপনি যদি ব্যবহার করতে চান তাহলে আপনাকে পেমেন্ট করে এই প্রো ভার্সনটাকে ব্যবহার করতে হবে। তো যাই হোক, আপনি যদি ফ্রি ভার্সনের একজন ইউজার হয়ে থাকেন তাহলে আপনি কিভাবে ফ্রিতে কোনো ওয়াটারমার্ক ছাড়া ভিডিও এডিটিং করতে পারবেন এবং এক্সপোর্ট করতে পারবেন সেটা এই ভিডিও থেকেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো যাই হোক, সর্বপ্রথম আমরা Capcut সফটওয়্যারটা ওপেন করে নিব। তো Capcut সফটওয়্যারটা ওপেন করে নেওয়ার পরে এই ধরনের একটা ইন্টারফেস আসবে। এই ধরনের ইন্টারফেস আসার পরে আমরা সর্বপ্রথম এখানে ভিডিও এডিটিংয়ের যে কিছু টুলস রয়েছে সে টুলসগুলো আমরা নিচে দেখতে পাবো। তো দেখেন, এডিটিং টুলস রয়েছে, তারপরে টেমপ্লেট রয়েছে দ্বিতীয় অপশনে, এবং ইনবক্স রয়েছে। এবং আপনি যদি চান এটাকে লগ ইন করতে বা সাবস্ক্রাইব করে নিতে, তাহলে আপনার একটা অ্যাকাউন্ট থাকবে, সেই অ্যাকাউন্টটা এখানে থাকবে। তো যাই হোক, মোটামুটিভাবে আমাদের সবথেকে বেশি কাজ হয়ে থাকে টেমপ্লেটে অথবা আমাদের এডিটিং প্যানেলে। তো এডিটিং প্যানেলে গিয়ে আমরা এই সফটওয়্যারের যে ইন্টারফেস রয়েছে সেটা আমরা একটু এক নজরে দেখে নিই। তো এখানে বন্ধুরা দেখেন, সর্বপ্রথম উপরে ডান দিকে কর্নারে একটা সেটিং অপশন রয়েছে। আমরা এই সেটিং অপশনে তেমন কোনো কাজ করব না, শুধুমাত্র একটা অপশনটাকে ক্লোজ করে রাখবো, তাহলেই কিন্তু আমাদের কাজটা এখানে শেষ। তো দেখেন, এখানে অ্যাড ডিফল্ট এন্ডিং নামে একটা অপশন রয়েছে। এই অ্যাড ডিফল্ট এন্ডিং প্রত্যেকের সফটওয়্যার ওপেন করার পরেই দেখবেন যে অন করা রয়েছে। তো এটা অফ করে রাখবেন, এটা অফ করে রাখে ডিসকার্ড দিয়ে রাখবেন। অফ করে রাখলে এখান থেকে আপনি কি সুবিধা পাবেন, ভিডিও এডিটিং করার শেষে আপনারা ক্যাপকাটের একটা লোগো দেখতে পান। এই ক্যাপকাটের লোগোটা কিন্তু অ্যাড ডিফল্ট এন্ডিংটা যদি আপনারা অফ করে রাখেন তাহলে শেষে আপনাদের ভিডিও CapCut-এর লোগোটা দেখাবে না। তো এটা একটা সুবিধা আমরা পেয়ে গেলাম। এখান থেকে আপনারা কেটে দিব, কেটে দিয়ে আমরা ব্যাক চলে আসবো। ব্যাক চলে আসে আমরা মূল এডিটিং ইন্টারফেসে আমরা চলে আসলাম। তো দেখেন ভিডিও এডিটিংয়ের এখানে আমরা মূল ইন্টারফেসে চলে আসলাম। এখন আমরা এখান থেকে কিছু অপশন দেখে নিব। জাস্ট এখানে ড্রপ ডাউন যে চিহ্নটা রয়েছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের অল্প কিছু বিষয় জেনে নিতে হবে। দেখেন আমরা remove background, photo edit, CapCut, product photos, collapse, হ্যাঁ ইত্যাদি অনেক ধরনের এআই ব্যবহার করার ক্ষেত্রে কিন্তু আমরা এখানে অনেক ধরনের অপশন পেয়ে যাব। যাই হোক, বেশিরভাগ অপশনই আপনার প্রো যে ভার্সন রয়েছে সেটাতে কাজ করবে এবং আপনি যদি ফ্রি ভার্সন ব্যবহার করেন তাহলে এখান থেকে কিন্তু আপনি খুব বেশি সেবাটা বা সার্ভিসটা নিতে পারবেন না। এখন যাই আমরা মূল আমাদের যে প্রজেক্ট রয়েছে, অর্থাৎ আমরা যদি কোনো ভিডিও এডিটিং করতে চাই সেক্ষেত্রে আমাদেরকে নিউ প্রজেক্টে ক্লিক করতে হবে। তো এখানে আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। তো এখন দেখেন আমাদের মূল যে কাজটা রয়েছে সেটা আমরা করব। তো দেখেন আমরা নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে সরাসরি আপনাদেরকে গ্যালারিতে নিয়ে যাবে এবং গ্যালারিতে যত ভিডিও রয়েছে সব ভিডিও কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো বন্ধুরা, এখানে আমাদের মূল এখন কাজ শুরু হয়ে যাবে এডিটিংয়ের যে কাজটা সেটা। তো আমরা এখানে এডিটিং করার জন্য নিউ প্রজেক্টে ক্লিক করব। নিউ প্রজেক্টে ক্লিক করার পরে সরাসরি আপনাদের গ্যালারিতে যত ভিডিও রয়েছে সেই ভিডিও প্যানেলে আপনাদেরকে নিয়ে যাবে। এখান থেকে আপনি আপনার পছন্দ মতো যে ভিডিওটাকে আপনি এডিট করতে চান সে ভিডিওটা এই Capcut সফটওয়্যারে অ্যাড করার মাধ্যমে আপনি কিন্তু ভিডিও এডিটিংয়ের কাজটা শুরু করতে পারেন। তো বন্ধুরা, এখানে আপনার যে ভিডিওগুলো দরকার সে ভিডিও কিন্তু আপনি এখানে অ্যাড করে নিতে পারেন। আপনি চাইলে একটা অথবা একাধিক ভিডিও অ্যাড করতে পারেন। তো যাই হোক, আমি এখানে একটা ভিডিও অ্যাড করব। তো আমি একটা সিলেক্ট করলাম। একটা সিলেক্ট করার পরে জাস্ট নিচের দিকে যে অ্যাড অপশনটা রয়েছে এই অ্যাডে ক্লিক করে দিব। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পরে আমাদের এইখানে ভিডিওটা যে এডিটিং প্যানেল রয়েছে সে প্যানেলে যুক্ত হয়ে যাবে। এখানে ভিডিও এডিটিংয়ের যে প্যানেলটা রয়েছে সে প্যানেল যুক্ত হয়ে যাবে। তো প্যানেলে যুক্ত হয়ে যাওয়ার পরে আমাদের মূল কাজ কিন্তু এখান থেকে শুরু হয়ে যাবে, এডিটিংয়ের জন্য যে কাজ সেটা। এখন পর্যন্ত আমরা যত আলোচনা করলাম সব আলোচনায় ছিল ভিডিও এডিটিংয়ের কাজটা কিভাবে শুরু করব তার প্রাথমিক আলোচনা। এখন শুরু হচ্ছে মূল আলোচনা। তো যাই হোক বন্ধুরা, এই যে ভিডিওটা অ্যাড করলাম, অ্যাড করার পরে আমরা যখন এই ভিডিওটাকে সিলেক্ট করব, সিলেক্ট করলে কিন্তু আমরা এই ভিডিওটাকে এখান থেকে ধরে ছোট অথবা বড়, ছোট অথবা বড় আমরা এখান থেকে ভিডিওটা ধরে করে নিতে পারি। যেমন আপনি জাস্ট দুই আঙুল দিয়ে এই ভিডিওর উপরে ক্লিক করবেন, ক্লিক করলে দেখেন চারিদিকে একটা সিলেক্ট অপশন চলে আসতেছে। আপনারা লক্ষ্য করতেছেন কিনা দেখেন। এটা দিয়ে যদি আমি ছোট করতে চাই তাহলে আমি আমার ইচ্ছা মতো ছোট করতে পারবো এবং চাইলে এটাকে আমি আমার ইচ্ছা মতো বড় করতে পারবো। তো যাই হোক, আমি এটাকে এত দূর করে রাখলাম আমার ভিডিও এডিটিং করার সুবিধার্থে। এখন দেখেন এই ভিডিওটা যখন সিলেক্ট থাকবে না তখন কিন্তু এখান থেকে অনেক এডিটিংয়ের যে টুলস রয়েছে সেই টুলসগুলো হাইড হয়ে যাবে। তো আমার যখন যেটা দরকার সেটাকে আমাকে সিলেক্ট করে নিতে হবে। এখন প্রথম যেটা রয়েছে সেটা হলো আমি আপনাদেরকে বলবো যে আপনি যে ভিডিওটা এখানে অ্যাড করবেন সেটা যদি সাউন্ডটা বা ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা আপনি না রাখতে চান সেটা আপনি কিভাবে এখান থেকে কেটে ফেলে দিবেন সেটার অপশনটা আমি আপনাদেরকে দেখাবো। প্রথমত একটা অপশন রয়েছে, আপনি চাইলে এটাকে মিউট করে রাখতে পারেন, অর্থাৎ ভলিউম যেটা রয়েছে সেটাকে আপনি জিরো করে রাখতে পারেন। জিরো করে রেখে এটাকে প্লে করলে কিন্তু আপনার এই ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড সাউন্ড রয়েছে সেটা এখানে প্লেতে আসবে না। এবং আমি যদি এখান থেকে ভলিউম সাউন্ডটাকে ক্লোজ করে দিই তাহলে এখানে যে ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডে সাউন্ড রয়েছে সে সাউন্ড কিন্তু এখানে প্লে হবে। যাই হোক, প্রথমে গেল সাউন্ডের কথা। এরপরে আমি চাইলে আমার ভিডিওর জন্য মিউজিক বা আমি আলাদা ভয়েস রেকর্ড অ্যাড করতে পারি, সেটা আমি পরবর্তীতে দেখাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এখন আমি দেখাবো আপনাদেরকে এই ভিডিওটা কিভাবে আপনারা কাট করবেন বা ছোট করবেন বা বড় করবেন বা কিভাবে আপনারা নতুন ভিডিও অ্যাড করবেন সেটা আমরা দেখাবো। এখন দেখেন আমরা এই ভিডিওটা যখন সিলেক্ট করব তখন আমাদের এখানে এই অনেকগুলো অপশন অ্যাড হয়ে যাবে। তো এই অপশনগুলোর মধ্যে প্রত্যেকটা টুলসের আমাদের গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, প্রত্যেকটা টুলস ধরে ধরে আমি আপনাদেরকে দেখাবো। যদিও ভিডিওটা একটু লেন্দি হয়ে যাবে, অর্থাৎ ভিডিওটা একটু বড় হয়ে যাবে, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখলে ক্যাপকাটের A to Z একটা ভিডিও থেকেই আপনারা জেনে যাবেন। এবং যদি আপনাদের এই ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থেকে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। পরবর্তীতে আপনাদের যদি কোনো অপশন বা যদি কোনো কাজ এখান থেকে স্কিপ হয়ে যায় সেটা আমি আপনাদেরকে পরবর্তীতে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এখন আমরা এই Capcut সফটওয়্যারে ভিডিওটা অ্যাড করার পরে আমরা এখানে প্রথম যে অপশনটা পাবো সেটা হলো স্প্লিট। অর্থাৎ আপনি যদি ভিডিওর কোনো অংশ কেটে ফেলতে চান, অর্থাৎ মাঝখান থেকে যদি আপনি কোনো ভিডিওর অংশ কেটে ফেলতে চান, সাপোজ আমি এখানে আসলাম, এখানে আসার পরে আমি এই ভিডিওটার এই অংশটাকে আমি এখান থেকে কেটে ফেলতে চাই, তো তার জন্য আমাকে এই ভিডিওটাকে সিলেক্ট করে রাখতে হবে। রেখে জাস্ট ভিডিওটা ধরে আমি বামে অথবা ডানে আমার পছন্দ মতো যেখান থেকে আমি কেটে রাখতে চাচ্ছি সেখানে আমি রাখবো। তো রাখার পরে জাস্ট এখানে স্প্লিট অপশনে ক্লিক করব। স্প্লিট অপশনে ক্লিক করার পরে বন্ধুরা দেখতেছেন এখানে কিন্তু ভিডিওটা দুই ভাগ হয়ে গেছে, অর্থাৎ দুইটা অংশ হয়ে গেছে। এই দুইটা অংশ আপনারা চাইলে এখান থেকে কিছু অংশ কেটেও ফেলে দিতে পারেন। তো আপনি যে অংশটাকে কাটবেন সেটাকে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করে নেওয়ার পরে পুনরায় স্প্লিট অপশনে ক্লিক করতে হবে। স্প্লিট অপশনে ক্লিক করার পরে এখানে দেখেন ভিডিওটার আরেকটা অংশ তৈরি হয়ে গেছে। অর্থাৎ আমি এখানে যে অংশটা রয়েছে সেটাকে আমি এখান থেকে ডিলিট করে দিতে চাই। এখানে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে নিচেই দেখেন একেবারে কর্নারে ডান দিকে ডিলিট অপশন রয়েছে। তো আমি জাস্ট ডিলেটে ক্লিক করব। ডিলেটে ক্লিক করার পরে এটা কিন্তু ডিলেট হয়ে গেল এবং আমার এখানে দুইটা ফুটেজটা কিন্তু একেবারে সাথে সাথেই যুক্ত হয়ে গিয়েছে একটার সঙ্গে আরেকটা। এখানে সবথেকে বড় সুবিধাটা হলো এটা, আপনাকে টেনে ধরে আবার এটাকে যুক্ত করতে হবে না। অন্য অন্য এডিটিং সফটওয়্যারে যেমন বিভিন্ন ধরনের ঝামেলা রয়েছে সেটা কিন্তু পোহাতে হয়। তো যাই হোক, Capcut সফটওয়্যারটা কিন্তু এটা খুবই ভালো একটা কাজ করেছে। তো যাই হোক, আমরা এই ভিডিওটা যেহেতু এখান থেকে কিছু অংশ আমরা কেটে ফেলে দিলাম, কেটে ফেলে দেওয়ার পরে আমাদের নতুন আরেকটা অংশ যুক্ত হবে। এই যে এখানে আমরা একটা মাইনাস যে চিহ্নটা দেখতেছি, যে দুইটা ভিডিও যেখানে যুক্ত হয়েছে, এইখানে আমরা চাইলে অ্যানিমেশন অ্যাড করতে পারি। তো অ্যানিমেশন অ্যাড করার জন্য আমরা জাস্ট এইখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের অ্যানিমেশন প্যানেলটা এখানে চলে আসবে। তো দেখেন আপনারা চাইলে এখান থেকে এই প্রো ভার্সনগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন না। আপনাদের যদি প্রো ভার্সনটা নেওয়া থাকে, অর্থাৎ আপনি পেমেন্ট করে প্রো ভার্সনটা ব্যবহার করতে পারবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনি এগুলো ইউজ করতে পারবেন। তো যদি ভিডিও এডিটিং করার ক্ষেত্রে আপনি কোনোটা প্রো ভার্সন ইউজ করেন তাহলে কিন্তু এক্সপোর্ট হবে না সে ভিডিওটা। সেজন্য আপনাদের এখানে যে ফ্রি ভার্সনগুলো রয়েছে দেখেন অনেকগুলোতে কিন্তু প্রো লেখা আছে, অনেকগুলোতে প্রো লেখা নাই। তো আপনারা এই ফ্রি ভার্সনগুলোকে আপনারা ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে একটা ফ্রি ভার্সনকে অ্যাড করে দিলাম। অ্যাড করে দেওয়ার পরে যাই হোক এখানে আমি টিক চিহ্ন দিয়ে দিলাম। দেওয়ার পরে আপনারা একটু এটার পার্থক্যটা দেখতে পারবেন। তো দেখেন এইখানে আমার এই ভিডিওটা কিন্তু রানিং ছিল। রানিং থাকার পরে আমি এখানে যে ট্রানজেকশন অ্যাড করেছি এখানে কিন্তু দেখেন খুব স্মুথলি ভিডিওটা আরেকটু ছোট হয়ে গিয়ে তারপরে আবার পুনরায় প্লে হওয়া শুরু করেছে। তো এইভাবে কিন্তু আমরা বিভিন্ন ট্রানজেকশন এখানে অ্যাড করতে পারি। তো যাই হোক, এর নিচে এখন এডিটিং টুলগুলো নিয়ে আরেকটু কথা বলি। এরপরে রয়েছে আপনি যে ভিডিওটা বা ফুটেজটা আপনার রয়েছে সেটা যদি স্পিড কমাতে বাড়াতে চান, অর্থাৎ আপনি যদি কোনো সময় স্লো মোশন বা ফাস্ট মোশনে আপনি ভিডিওটা প্লে করতে চান, সেক্ষেত্রে আপনাকে জাস্ট এই স্পিড অপশনে ক্লিক করতে হবে। স্পিড অপশনে ক্লিক করে আপনি এখানে নর্মালে চলে যাবেন। নর্মালে গিয়ে আপনি এখান থেকে আপনার ভিডিওটাকে একেবারে 100x পর্যন্ত আপনি ফাস্ট করতে পারেন অথবা স্লো মোশনে নিয়ে আসতে পারেন। স্লো মোশন করতে চাই তাহলে জাস্ট এখান থেকে আমি কমিয়ে দিব। কমিয়ে দেওয়ার পরে দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু খুবই আস্তে আস্তে ভিডিওটা প্লে হবে এবং খুব স্লো মোশন দেখাবে খুব সুন্দরভাবে।
এখানে বন্ধুরা আপনারা যারা স্লো মোশনের ভিডিও তৈরি করতে চান তাদের জন্য কিন্তু ফুটেজ নেওয়ার সময় কিছু গুরুত্বপূর্ণ ট্রিপস রয়েছে বা ট্রিক্স রয়েছে, সেটা অ্যাপ্লাই করতে হবে, তাহলে কিন্তু আপনি খুব ভালো মানের স্লো মোশনের ভিডিও আপনি এডিটিং করতে পারবেন। তো এই সম্পর্কে যদি আপনার কোনো ভিডিও দরকার হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানান, আমি আপনাদেরকে স্লো মোশনের ভিডিও কিভাবে ফুটেজটা রেডি করতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা যাই হোক, এরপরে আমরা এখান থেকে কার্ভটা ব্যবহার করতে পারি। তো এটা কার্ভটা ব্যবহার করলে আপনার কিভাবে আপনি স্লো মোশনটা করতে চাচ্ছেন, কখন আপনি ফাস্ট স্লো বা কোন জায়গাটা আপনি ছোটো বড় করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনারা এখান থেকে চলে যাবেন। তো যাই হোক, আমি এখান থেকে একটা আপনাদেরকে দেখিয়ে দিই। জাস্ট যেটা আমরা চয়েস করব সেটাকে আমরা সিলেক্ট করে দিব। সিলেক্ট করে এখানে জাস্ট ওকে করে দিব। ওকে করে দেওয়ার পরে এখন দেখেন আমরা যেহেতু আমাদের যে কার্ভ অপশনটা ব্যবহার করেছি সেহেতু কিন্তু দেখেন ভিডিওটা প্রথমে সুন্দরভাবে চালু হয়েছে এবং খুব দ্রুত কিন্তু এখানে আমাদের কাজটা করে দেখাচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা স্লো মোশন, ফাস্ট মোশন সব কিছুই কিন্তু আপনারা, তো এভাবে কিন্তু আপনারা আপনাদের video slow motion, fast motion এই স্পিডে গিয়ে আপনারা ব্যবহার করতে পারেন। এখন আসি হলো অ্যানিমেশনে। তো অ্যানিমেশন অ্যাড করার ক্ষেত্রে আপনাদেরকে অ্যানিমেশনটা সিলেক্ট করে দিতে হবে। অ্যানিমেশন সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা ইন এবং আউট এবং কম্বো বিভিন্ন মানে তিনটা অপশন আপনারা অ্যানিমেশনের জন্য পেয়ে যাবেন। এখানে ভিউয়ার্স দেখতে পারতেছেন সবই কিন্তু ফ্রি ভার্সন রয়েছে। আমি যদি এখানে যে কোনো একটা ফ্রি ভার্সন সিলেক্ট করে দিই তাহলে ভিডিওটা দেখি কেমন আসে। তো দেখেন আমি এখান থেকে অ্যানিমেশনটা ব্যবহার করে দিলাম। ব্যবহার করে দেওয়ার পরে ভিডিওটা কিন্তু আরও একটু সুন্দর লাগতেছে। তো এইভাবে আমরা ভিডিও এডিটিংয়ের বিভিন্ন অ্যানিমেশন এবং ট্রানজেকশন কিন্তু ব্যবহার করতে পারি। তো এখন আমরা চলে আসি, আমরা যখন ভিডিওটা সিলেক্ট করব তখন আমরা ইফেক্ট ব্যবহার করতে পারবো, বিভিন্ন ধরনের ইফেক্ট, যেমন ভিডিও ইফেক্ট রয়েছে। এই ভিডিও ইফেক্টগুলো কিন্তু কিছু প্রিমিয়াম রয়েছে এবং ফ্রি ভার্সন রয়েছে। আপনারা প্রিমিয়ামে অবশ্যই একটু ভালো কোয়ালিটি পাবেন, ভালো কিছু পাবেন, আর ফ্রিতে কিন্তু অত ভালো পাবেন না, এটা স্বাভাবিক, সবাই জানে। তো আপনি ফ্রিটা ব্যবহার করার পরে যদি আপনার আরও ভালো লেগে যায় তাহলে আপনি পুরোটা ইউজ করতে পারেন। তো যাই হোক, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিতে পারেন। সো আমি এখান থেকে এটাকে সিলেক্ট করলাম। তো দেখেন এটা, এই ভিডিওটা প্লে করে দেখি। প্লে করে দেখার পরে এখান থেকে আমার কিন্তু অ্যানিমেশন চলে আসতেছে। এখান থেকে আবারও ভিডিওটাকে সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভের অপশনটা পেয়ে যাব। ব্যাকগ্রাউন্ড রিমুভ কিন্তু এখানে ক্রোমা কি ব্যবহার করে আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারি। অর্থাৎ আপনি যদি গ্রিন স্ক্রিন ব্যবহার করে থাকেন সেক্ষেত্রে আপনি কিন্তু এখান থেকে আপনার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেটা কিন্তু আপনি এখান থেকে আউট করে দিতে পারেন বা রিমুভ করে দিতে পারেন। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনার ভিডিওর যদি ব্যাকগ্রাউন্ডটা গ্রিন থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি খুব ভালোভাবে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করতে পারবেন। তো যাই হোক, এভাবে আমরা অন্য একটা ভিডিওতে ব্যাকগ্রাউন্ড রিমুভের বিষয়ে বিস্তারিত দেখিয়ে দিব। এখন আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই। এখানে ব্যাকগ্রাউন্ড রিমুভের পরে ভলিউম রয়েছে। আপনাদের যে ভিডিওটা এখানে অ্যাড করবেন সেটার ভলিউমটা কিন্তু সবসময় কম থাকবে, অর্থাৎ 100-এ থাকলো, এটাকে আপনাদেরকে একেবারে 1000-এ অ্যাড করে নিতে হবে। 1000-এ অ্যাড করে নেওয়ার পরে অর্থাৎ 1000 ভলিউমে যদি আপনি ভিডিওটা এক্সপোর্ট করেন সেক্ষেত্রে আপনার ভিডিওটা সাউন্ডটা মোটামুটিভাবে ভালো আসবে। আপনারা চাইলে আপনাদের যে অডিও রেকর্ডিংয়ের যে বিষয়টা রয়েছে সেটা যদি আপনারা এখান থেকে ভলিউমটা কমায় বাড়ায় রাখতে চান সেটা আপনাদের পছন্দ মতো রাখতে পারবেন। তো যাই হোক, এখান থেকে ভলিউমটা অ্যাড করব। অ্যাড করার পরে এখন আমি আপনাদেরকে দেখাই যে এই ভিডিওতে আমরা যদি আমাদের ব্যাকগ্রাউন্ড যে সাউন্ডটা রয়েছে সেটা যদি আমরা রিমুভ করতে চাই সেটা আমরা কিভাবে করব। জাস্ট ভিডিওটাকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আমরা এখান থেকে স্ক্রল করব, করে আমরা এক্সট্রাক্ট অডিও নামে একটা অপশন রয়েছে, জাস্ট এক্সট্রাক্ট অডিওতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এই CapCut software কিছুটা সময় নেবে, নেওয়ার পরে কিন্তু অডিও এবং ভিডিওটা আলাদা হয়ে যাবে। তো অডিও এবং ভিডিওটা আলাদা হয়ে যাওয়ার পরে আমরা চাইলে এখান থেকে অডিওকে সিলেক্ট করে এখান থেকে ডিলিট অপশনে ক্লিক করে অডিওকে আমরা ডিলিট করে দিতে পারি। এবং আমরা যদি এই ডিলিট করা অপশনটাকে আবার পুনরায় নিয়ে আসতে চাই, ব্যাক নিয়ে আসতে চাই, তাহলে আনডুতে ক্লিক করব। আনডুতে ক্লিক করার পরে আমরা আমাদের যে অপশনটাকে আমরা ডিলিট করে দিয়েছি সেটা আমরা এখানে ব্যাক পাবো। তো এইভাবে কিন্তু আমরা আমাদের ভিডিও এডিটিংয়ের কাজগুলো সুন্দরভাবে করে নিতে পারি। তো আমি এখানে আরেকটু ব্যাকে গেলাম বা আনডু করলাম, করার পরে আমরা এই ভিডিওটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখন আমরা আরও কি কি অপশন রয়েছে সেটা দেখে নিই। তো দেখেন ট্রান্সফর্ম রয়েছে, আপনারা চাইলে ভিডিওটাকে রোটেট করতে পারেন, যে কোনো অ্যাঙ্গেলেই আপনারা এই ভিডিওটাকে রোটেট করতে পারেন। তো দেখেন আমরা যদি এটাকে সিলেক্ট করি বিভিন্ন অ্যাঙ্গেলে কিন্তু এই ভিডিওটাকে রোটেট করে নিতে পারি এবং আপনারা চাইলে যে কোনো দিকে ঘুরিয়ে এই ভিডিওগুলোকে আপনারা আপনাদের পছন্দ মতো রোটেট করে নিতে পারেন। তো এরপরে আমরা আরও অপশন পাবো, সেটা হলো অ্যাডজাস্টমেন্ট অপশন। অ্যাডজাস্টমেন্ট অপশনে কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। আপনার প্রত্যেকটা ভিডিও এডিটিংয়ের সময় এই অ্যাডজাস্টমেন্ট অপশনটাকে ব্যবহার করা জরুরি হয়ে থাকে। তো যাই হোক, ভিডিও অ্যাডজাস্টমেন্ট লেয়ারে আপনারা অনেকগুলো অপশন পেয়ে যাবেন বা টুলস পেয়ে যাবেন, যেটা সম্পূর্ণ ফ্রিতে। আপনারা এখানে ব্রাইটনেস, কমাতে বাড়াতে পারবেন। তো দেখেন ব্রাইটনেস যদি একটু বাড়িয়ে দেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওর যে কোয়ালিটি সেটা কিন্তু আরও একটু ভালো হয়। কন্ট্রাস্ট রয়েছে, স্যাচুরেশন রয়েছে, এভাবে বিভিন্ন ধরনের অপশন রয়েছে। এবং HSL এবং HSL ব্যবহার করার মাধ্যমে কিন্তু আমরা আমাদের ভিডিওর যে কালারটা রয়েছে, আপনারা কোন কালারটাকে একটু বেশি বাড়াইতে চান, কোনটাকে কমাইতে চান, সেটা কিন্তু আপনারা এখান থেকে HSL এর মাধ্যমে আপনারা এটা বাড়াতে পারবেন। তো HSLটা মূলত কি? HS হলো হিউ আর হলো স্যাচুরেশন এবং হলো লাইটনেস। এইচতে হিউজ, স্যাচুরেশন এবং লাইটনেস, এই তিনটা অপশনটাকে আপনারা কমাতে বাড়াতে পারবেন। তো যাই হোক, এরপরে রয়েছে গ্রাফস একটা অপশন। আপনারা চাইলে এখান থেকে হোয়াইটকে আপনারা বাড়াইতে পারেন, কমাইতে পারেন, অথবা রেডকে আপনারা বাড়াইতে পারেন, কমাইতে পারেন। এভাবে কিন্তু আপনারা আপনাদের কালারটাকে অ্যাডজাস্টমেন্ট করে নিয়ে ভিডিও এডিটিংয়ের কাজটা করতে পারবেন। তো CapCut সফটওয়্যারে কিন্তু দুর্দান্ত ভিডিও এডিটিং করা সম্ভব। আপনারা শুধুমাত্র একটু প্র্যাকটিস যদি করেন তাহলে এখান থেকে খুব ভালো মানের ভিডিও এখান থেকে আপনারা এডিটিং করতে পারবেন। তো এখানে অনেকগুলো টুলস রয়েছে। এই টুলস ধরে ধরে যদি আমি কথা বলতে যাই তাহলে কিন্তু ভিডিওটা আরও বেশি লেন্থ হয়ে যাবে। এই জন্য আমি কয়েকটা মাত্র গুরুত্বপূর্ণ টুলস নিয়ে আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যদি এই টুলস সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি প্রত্যেকটা টুলস নিয়ে আপনাদের আলাদা আলাদা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিব। তো বন্ধুরা, এরপরে আমরা এই ভিডিওটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে অ্যাডজাস্টমেন্টের পরে আরও কিছু অপশন পেয়ে যাব। তো দেখেন এই অপশনগুলো খুব বেশি আমাদের কিন্তু দরকার হয় না। আপনারা চাইলে ডুপ্লিকেট ব্যবহার করতে পারেন, অর্থাৎ একই ভিডিও বা ফুটেজ যদি আপনি পুনরায় অন্য ভিডিওর সঙ্গে যুক্ত করতে চান বা অন্য জায়গাতে আপনি ব্যবহার করতে চান, সেটা কিন্তু আপনি এখান থেকে ডুপ্লিকেট করার মাধ্যমে করতে পারবেন। তো এখানে দেখেন আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে বাদ পড়ে গিয়েছে। তো দেখেন ওভারলে একটা অপশন রয়েছে। ওভারলে অপশনে গেলে আপনারা এখান থেকে একটা ভিডিও কিন্তু আরেকটা ভিডিওর উপরে কিভাবে প্লে করতে হয় বা অ্যাড করতে হয় সেটা কিন্তু আপনারা ওভারলে অপশনে গেলে পেয়ে যাবেন। তো দেখেন অ্যাড ওভারলেতে ক্লিক করলাম। অ্যাড ওভারলেতে ক্লিক করার পরে এখানে আরেকটা ভিডিও অ্যাড হয়ে গিয়েছে। তো দেখেন আমি এখান থেকে আরেকটা ভিডিও অ্যাড করলাম, করার পরে এখানে অ্যাড অপশনে ক্লিক করলাম। অ্যাড অপশনে ক্লিক করার পরে বন্ধুরা দেখেন নিচেই কিন্তু আমার একটা ভিডিও ছিল এবং উপরে আরেকটা ভিডিও যুক্ত হয়ে গিয়েছে। তো অনেক সময় আপনারা দেখেন যে অনেকে ভিডিও তৈরি করে, নিচে একটা ভিডিও থাকে, এভাবে সে কথা বলে এবং পিছনে বা ব্যাকগ্রাউন্ডে আরেকটা ভিডিও প্লে হয়। তো দেখেন সেটা কিভাবে করা যায়, সেটা ওভারলের মাধ্যমে কিন্তু করা যায়। দেখেন একই সাথে দুইটা ভিডিও প্লে হচ্ছে। এখন আমি চাইলে আমার যে উপরের যে ভিডিওটা রয়েছে সেটাকে সিলেক্ট করার মাধ্যমে সেটাকে আমি একটু ছোট করে আমি যদি আর একটু উপরে এখানে এভাবে রাখি তাহলে ডিজাইনটার কাজটা কিন্তু সুন্দরভাবে উপরে দেখা যাবে। এবং আমি নিচের যে ভিডিওটা রয়েছে সেটাকে যদি আমি একটু ছোট করতে চাই তাহলে কিন্তু আমি এভাবে ভিডিওটাকে সিলেক্ট করে ধরে এটাকে আমি ছোট করে রাখতে পারি। তো এইভাবে দেখেন আমাদের এই ভিডিওতে একই সাথে দুইটা ভিডিও আমরা প্লে করতে পারি। এখন ওভারলে ভিডিও তৈরি করার মাধ্যমে কিন্তু খুবই দারুণ দারুণ ভিডিও, শর্ট ভিডিও বা রিলস ভিডিও তৈরি করা সম্ভব। তো বন্ধুরা দেখেন এই ভিডিওটা সিলেক্ট করার পরে আমাদের মোটামুটি এখানে ভিডিও এডিটিংয়ের যে টুলস রয়েছে মোটামুটি এই টুলসগুলো ব্যবহার করলে আপনারা খুব ভালো মানের ভিডিও তৈরি করতে পারবেন এবং আরও যে টুলসগুলো রয়েছে সে টুলসগুলো আপনারা এখান থেকে নিজে নিজে প্র্যাকটিস করে কিন্তু আপনারা Capcut দিয়ে ভিডিও এডিটিংগুলো করতে পারবেন। আমরা প্রথম এখানে আলোচনা করেছি এডিটিং অপশনটা। এই এডিটিং অপশনটার পরে আমরা যেটা পাবো সেটা হলো অডিও অপশন। তো অডিও অপশনে আমাদের কিছু গুরুত্বপূর্ণ কাজ রয়েছে। এখানে আমরা সাউন্ডকে অ্যাড করতে পারি। সাউন্ডে ক্লিক করব। সাউন্ডে ক্লিক করার পরে আমরা আমাদের কিছু ডিফল্ট সাউন্ড রয়েছে, সেটা কিন্তু আমরা চাইলে Capcut থেকেই সরাসরি আমরা এখানে ব্যবহার করতে পারি। না হলে আমরা এখান থেকে অডিও, আমাদের যে ডিভাইসে অডিও রয়েছে সেই অডিওগুলোকে আমরা এখান থেকে অ্যাড করে নিতে পারি, যে আমার পছন্দের অডিও আমার এই ডিভাইসে ডাউনলোড করে রেখে বা আমি ভয়েস ওভার দিয়ে কিন্তু আমি এখান থেকে আমার অডিওটাকে অ্যাড করে নিতে পারি। তো যাই হোক, অডিওটা মোটামুটিভাবে গেল এবং অডিওটা যখন অ্যাড করবেন তখন অবশ্যই ভলিউম রেঞ্জটাকে বাড়াতে ভুলবেন না, তাহলে কিন্তু ভিডিও এক্সপোর্ট করার পরে আপনাদের অডিওটা একটু প্রবলেম দেয়। ভিডিওর সাথে সাথে যদি আপনারা ভয়েস ওভার দিতে চান সেক্ষেত্রে আপনাদেরকে রেকর্ড অপশনে ক্লিক করতে হবে। রেকর্ড অপশনে ক্লিক করার পরে আপনারা ভিডিও প্লে করার সাথে সাথেই রেকর্ডিং অপশন অ্যাড করার পরে আপনারা ভিডিও প্লে করার সাথে সাথে এখানে জাস্ট ট্যাপ ধরে আপনারা এখান থেকে, তো যাই হোক, এখানে অডিও অ্যাড করার যে বিষয়টা রয়েছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখে নিলেন। এখন এরপরে আছে টেক্সট অ্যাড করা। তো টেক্সট অ্যাড করার ক্ষেত্রে অনেক ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন। তো অ্যাড টেক্সটে চলে যায়। অ্যাড টেক্সটে গেলে এখানে আমরা চাইলে আমাদের ভিডিওতে নানান ধরনের টেক্সট অ্যাড করতে পারি। তো দেখেন এই টেক্সটগুলো আমরা জাস্ট এখানে ক্লিক করে আমরা চাইলে এখানে আমাদের পছন্দ মতো টেক্সট এখানে অ্যাড করতে পারি। আমি যেমন এখানে লিখলাম Tech Bangla 91। তো দেখেন Tech Bangla 91 লেখার পরে আমি এটাকে একটু ছোটো করে দিলাম। ছোটো করে দেওয়ার পরে আমি এটার ফন্টটা চেঞ্জ করব। আমি ফন্টে চলে গেলাম। ফন্টে গিয়ে আমি এখান থেকে আমার এই ফন্টটাকে আমি চুজ করলাম। চুজ করার পরে আমি স্টাইলে চলে গেলাম। স্টাইলে গিয়ে লেখাটাকে আমি বিভিন্ন স্টাইল দিতে পারি। দেখেন অনেক ধরনের স্টাইল ডিফল্টভাবে কিন্তু এখানে দেওয়া আছে। তো আমি এটাকে সিলেক্ট করলাম। এখন আমি ইফেক্টে চলে গেলাম। ইফেক্টে গিয়ে আমি এখানে ইফেক্টটাকে অ্যাড করলাম। ইফেক্টটা অ্যাড করার পরে এখানে আমি টেক্সটে আরেকবার ক্লিক করলাম, ক্লিক করার পরে ডাবল ক্লিক করলাম, ডাবল ক্লিক করার পরে কিন্তু আমার যে ইফেক্টগুলো রয়েছে সবই এখানে চলে আসবে। এখন আমি অ্যানিমেশনে ক্লিক করলাম, অ্যানিমেশনে ক্লিক করে আমি এখান থেকে যে ফ্রি অ্যানিমেশনটা রয়েছে পুরোগুলো কিন্তু ব্যবহার করতে পারবো না, ফ্রিগুলো আমাকে ব্যবহার করতে হবে। তো এখান থেকে ফ্রি অ্যানিমেশনটা আমাকে খুঁজে বের করতে হবে। এখান থেকে ফ্রি অ্যানিমেশন এখানে খুব বেশি নাই, যাই হোক আমি এখান থেকে free animation, free animation, free animation নাই, যেহেতু নাই সেহেতু আপনি ব্যবহার করতে পারবেন না। এরপরে আপনি চাইলে বাবলসে গিয়ে আপনারা বিভিন্ন লেখাটাকে বিভিন্নভাবে আপনারা এখানে লিখতে পারেন বা এখানে এইভাবে আপনারা লিখে দিতে পারেন। তো দেখেন এইভাবে কিন্তু আমি এই অ্যানিমেশনটা এখানে বা টেক্সট, এখানে কিন্তু আমি এই টেক্সটটা এইভাবে অ্যাড করলাম। তো দেখেন এইভাবে আপনারা টেক্সটের বিভিন্ন স্টাইল ব্যবহার করে আপনারা এখানে কাজগুলো করতে পারবেন। তো দেখেন টেক্সট যখন আমরা সিলেক্ট করব তখনও কিন্তু আমরা স্প্লিট পাবো, স্টাইল পাবো, অ্যানিমেশন পাবো এবং অনেক ধরনের অপশন এখানে আমরা পেয়ে যাব। তো এইভাবে আপনারা আপনাদের যে ভিডিও এডিটিংয়ের সময় আপনারা এই টুলসগুলো ব্যবহার করে কাজ করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমরা আজকে মোটামুটিভাবে অনেক অপশন নিয়ে কথা বললাম। এখন ওভারলে নিয়ে কথা বলা হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড নিয়ে, অ্যাডজাস্টমেন্ট নিয়ে, অ্যাসপেক্ট রেশিও নিয়ে। এখন আসি অ্যাসপেক্ট রেশিও। আমরা যারা ভিডিও এডিটিং করে থাকি বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করার জন্য, তাদের জন্য বিভিন্ন রেশিওতে ভিডিও এডিটিং করার প্রয়োজন হয়ে থাকে। তো এই রেশিওটা কত রেশিওয় আপনি ভিডিওটা এক্সপোর্ট করবেন সেটা কিন্তু গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনি যদি ফেসবুকে ভিডিও এডিটিং করতে চান তাহলে অবশ্যই আপনি 1:1 বা অ্যাসপেক্ট রেশিওতে আমি আগে গিয়ে যাই যে, তো অ্যাসপেক্ট রেশিওতে আমি ক্লিক করলাম। অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করার পরে আমি এখান থেকে অনেকগুলো অপশন পেয়ে যাব। তো দেখেন টিকটক 9:16 আছে, 16:9 আছে। 16:9-এ যদি আপনি দেন তাহলে আপনি ইউটিউবের জন্য আপনি আপনার যে ভিডিওটা রয়েছে সেটা কিন্তু আপনি এখানে ওই অ্যাসপেক্ট রেশিওটা আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে রয়েছে টিকটকের জন্য, এরপরে 1:1 আপনি ইনস্টাগ্রামের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। এবং এখানে 1:1টা ইনস্টাগ্রাম এবং ফেসবুক যে রিলস রয়েছে সেটার জন্য যদি আপনি ব্যবহার করে থাকেন তাহলে ভিডিওটা কিন্তু স্কোয়ার আকৃতির আসে এবং দেখতে সুন্দর লাগে। অর্থাৎ যে ডিভাইসে আপনার এই ভিডিওটা প্লে করা হোক না কেন সেই ডিভাইসে কিন্তু খুব সুন্দরভাবে প্লে হয়। অনেক সময় আপনারা দেখে থাকবেন যে ভিডিওর এক ডান পাশে ব্ল্যাক হয়ে আছে অথবা বাম পাশে ব্ল্যাক হয়েছে অথবা উপরে নিচেই একটু জায়গা ফাঁকা রয়েছে। এই ধরনের সমস্যা কিন্তু 1:1 দিয়ে যদি আপনি ভিডিও এক্সপোর্ট করেন সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা থাকে না। যে মিডিয়াতে আপনি আপনার ভিডিওকে প্লে করতে চান, ভিডিও পাবলিশ করতে চান, সেটা কিন্তু আপনি এই অ্যাসপেক্ট রেশিও সিলেক্ট করে দেবেন। তো বন্ধুরা দেখেন মোটামুটিভাবে Capcut সফটওয়্যার ব্যবহার করে যেভাবে ভিডিও এডিটিং করতে হয় সেটা কিন্তু আপনাদেরকে মোটামুটিভাবে একটা সিস্টেমটা দেখিয়ে দেওয়া হলো এবং বিভিন্ন টুলসের পরিচয় আপনাদের সামনে তুলে ধরা হলো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো বন্ধুরা, যদি Capcut সম্পর্কে আরও বিস্তারিত ভিডিও আপনারা পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি আপনাদেরকে মোবাইলে কিভাবে ভিডিও এডিটিংয়ের কাজটা A to Z করতে পারবেন সেটা সব থেকে ভালো উপায়ে, সহজ উপায়ে, কোনো ধরনের পেঁচাপেচি, কোনো ধরনের ঝামেলাপূর্ণ ছাড়াই কিন্তু আমি আপনাদেরকে ইনশাল্লাহ দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই দেখবেন যে Capcut সফটওয়্যার ভিডিও এডিটিংয়ের জন্য কোর্স বিক্রি করতেছে, আপনার কোনো কোর্স করা লাগবে না। আশা করি এখান থেকে আপনি যদি নিজে নিজে প্র্যাকটিস করেন এবং আমার এই ভিডিওগুলোকে ফলো করেন তাহলে অবশ্যই আপনারা Capcut সফটওয়্যারে কীভাবে ভিডিও এডিটিং করবেন তার বিস্তারিত A to Z আপনারা জেনে যাবেন। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তার জন্য খুবই দুঃখিত, আন্তরিকভাবে দুঃখিত। যদি ভিডিওটা দেখে আপনাদের কাছে ভালো লেগে থাকে এবং কিছুমাত্র আপনারা এই ভিডিও থেকে শিখে থাকেন তাহলে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করবেন এবং যেখান থেকে আপনারা ভিডিওটা দেখতেছেন, ফেসবুক থেকে দেখেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন এবং যদি আপনারা ইউটিউব থেকে আমাকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।